তো যা বলবো, যদি কেউ দেখা থাকে তো ভালো করে ভিডিওটা দেখে শুই না, তারপরে যাচাই করে তারপর আমাকে কল দিলে ভালো হবে।
প্রিয় দর্শক, অডিও কলের মাধ্যমে আমরা একজন আপুর সাথে যুক্ত হব, তবে তার কথাগুলো আগে শুনবেন। উনি আসলে কেন আসছে প্রতিবেদন শুরু থেকে শেষ পর্যন্ত শুনে তারপর ওনাকে কল দিবেন। আচ্ছা আপু, প্রথমে আপনি বলেন, কল কি রিসিভ করবেন?
অবশ্যই রিসিভ করব।
আবার বলেন,
জি, অবশ্যই রিসিভ করব।
আবার বলেন।
জি, অবশ্যই রিসিভ করব।
প্রিয় দর্শক, এক এক করে তিনবার আমি জিজ্ঞেস করেছি, তিনবারই কিন্তু একই শব্দ এসেছে, উনি রিসিভ করবে। যদি রিসিভ না করে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন। যদি রিসিভ না করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি পুনরায় ওনাকে ফোন দিয়ে বলবো যাতে আপনাদের কলগুলো রিসিভ করে। ঠিক আছে প্রিয় দর্শক, আমরা চলে যাব ওনার ডিটেলস বা উনি কোথায় থাকে, ওনার অ্যাড্রেসের বিষয়গুলোতে। আপু, কি নাম আপনার?
আমার নাম জান্নাত ভাইয়া।
বয়স কত?
আমার বয়স এখন একুশ।
একুশ বছর।
জি।
কান্না করা ছাড়া কথা বলুন, সুন্দর করে কথা বলুন, কষ্টের কথা বলতে আসছেন, অসুবিধা নেই, শুনবে দর্শক আপনার কথাগুলো। ঠিক আছে, মনোযোগ দিয়ে কথাগুলো একটু বলবেন, শুনবেন। জি আপু, কেন আসছেন একটু বিস্তারিত কথাগুলো বলুন।
আচ্ছা। আসছি ভাইয়া, আমার মা নাই বাবা নাই, আমি আমার নানুর কাছে থাকি। আমার বিয়ে হয়েছিল, আমার বিয়ের পরে আমার স্বামী মারা যায়। আমার একটা বাচ্চা ছিল, সে বাচ্চাটাও মারা যায়। এখন আমি বাসা বাড়ির কাজ করে কোনো রকম নানির নিয়ে চলি। এখন যদি ভালো একজন মানুষের সন্ধান পাই, যেহেতু আমার বিয়ে হয়েছে, জানি শুনে যদি কেউ আমার হাতটা ধরে, তো আমি তার পাশে থাকবো সারা জীবনের জন্য।
প্রিয় দর্শক, আপনারা সবসময় আমাকে বলে রাখেন যে ভাই অল্প বয়সী, এই নর্মাল বয়সী আর কি, একটা আপু আপনাদেরকে ব্যবস্থা করার জন্য। আমি তো প্রত্যেকটা মানুষকে ব্যবস্থা করে দিতে পারবো না, তবে যাদের যাদের প্রয়োজন কমেন্ট বক্সে নাম্বার দিয়ে রাখবেন এবং বলে রাখবেন আপনার কেমন বয়সী, কেমন ফ্যামিলির মেয়ে প্রয়োজন। আমরা চেষ্টা করব উপস্থাপন করার জন্য। তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা ভিডিওর মধ্যে সকল তথ্য আমরা নেওয়া সম্ভব নয়, তাই আপনাদের প্রয়োজন আপনারা ফোন দিয়ে তার পরিচয় পরিপূর্ণভাবে, মানে আমি তো যতটুকু সম্ভব হবে ততটুকু উপস্থাপন করব, বাকি কথাগুলো আপনারা শেষ করে নিতে পারবেন। এখন আপনার মনে কি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সেটা আমি জানি না, আমার মনে যা আসছে আমি তা প্রশ্ন করছি, তার উত্তর দিচ্ছে উনি। কোথায় থাকেন আপু?
আমি ভাইয়া বলছি ফেনী থেকে, নোয়াখালী ফেনী।
প্রিয় দর্শক, ফেনী থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখছি ছোট্ট করে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই পরিবারের সদস্য হয়ে থাকবেন। এবং সাবস্ক্রাইবটা কেন করবেন দেখেন, একটা ভিডিওতে যখন বিশাল পরিমাণে ভিউ হয়ে যায় তখন আপনি ফোন দিলে ওনাকে ব্যস্ত পাবেনই, কিন্তু ভিডিওটা ছাড়ার সাথে সাথে যদি আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায় তাহলে তো আপনি প্রথমেই নাম্বারটা নিয়ে ওনারে ফোন দিতে পারবেন। এই জন্য সাবস্ক্রাইব করে রাখবেন যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে যায় আর প্রথমে আপনি নাম্বারটা নিয়ে ফোন দিতে পারেন। বুঝিয়ে বলে রাখলাম, নিজের খেয়ে আর আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো না, তারপরে একটু বলে রাখলাম। জি আপু, শুনতে চাই যে আপনার আগে বিয়ে শাদী হয়েছিল?
জি, বললাম না আমার বিয়ে হয়েছে, আমার স্বামী মারা গেছে, ঠিক আছে। আমার একটা বাচ্চা ছিল, বাচ্চাটাও মারা গেছে। এখন আমি বড় একা।
ইন্না লিল্লাহ, বুঝতে পারলাম। প্রিয় প্রিয় দর্শক, সর্বশেষ কথা হচ্ছে পরিবারের সুখটা হচ্ছে বড় সুখ। যে কোটি টাকার মালিকই হোক, পরিবার বিচ্ছিন্ন হলে সেটার মতো দুঃখ আর কিছুই হতে পারে না। তাই আমাদের প্রয়োজন আমরা একে অপরের কষ্টগুলোকে ভাগাভাগি করে নিজের ভাগেও কিছু নেওয়া। যারা এই মুহূর্তে আপুটার সাথে কথা বলতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কথা বলবেন, একান্ত আলাপ আলাপ আলোচনা করে তার কষ্টটা হয়তো বা আপনি কিছু ভাগ নিতে পারেন। জি আপু, শুনতে চাই এখন আপনার শেষমেশ কিছু বলার আছে আর?
এখন আমি আর শেষমেশ কি বলবো, আমি নাম্বার দেবো, নাম্বার দিলে সবাই যদি আমার সাথে কথা বলতে চায়, ভালো একজন মানুষ চাই আমি, আমি সবার সাথে কথা বলতে চাই না। যদি ভালো একজন মানুষের সন্ধান পাই তাকে নিয়ে আমি চলে যাব এখান থেকে, আর কখনো এগুলোতে আসবো না। তো যা বলবো, যদি কেউ দেখা থাকে তো ভালো করে ভিডিওটা দেখে শুই না, তারপরে যাচাই করে তারপরে আমাকে কল দিলে ভালো হবে।
প্রিয় দর্শক, আমি পুরো শুরুতে বলেছিলাম আসলে এত কথা বলাটা পছন্দ কম করি, তারপরে হয়তোবা আপনাদের জন্য উপস্থাপন করতে হচ্ছে, তাই অনেক কথা বললাম। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন শেষ পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা শেষ পর্যন্ত দেখেছেন তারাও একটা কমেন্ট করবেন, আপনাদের জন্য একটা পুরস্কার আছে, সারপ্রাইজ আছে। অবশ্যই সারপ্রাইজটা তিনজন থেকে যে কোনো একজনকে ডিসিশন করে দেওয়া হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।